শিখে নেবো কত সহজে কর্মধারয় সমাসকে খুঁজে বার করা যায়। দেখো, কর্মধারয় সমাস খুঁজে বার করার জন্য দুটো সূত্র আছে। এক হচ্ছে একটি বিষয় বা বস্তু হবে, অর্থাৎ সমাসবদ্ধ পদ যেটা দেবে সেটা হবে একটি বিষয় বা বস্তু। আর একটা হচ্ছে পরপদের অর্থই প্রধান হবে। দেখো, আমি তিনটে উদাহরণ নিয়েছি, এই তিনটে উদাহরণ নিয়ে আলোচনা করলে আর তোমাদের কোনো সমস্যা থাকবে না। দেখো, প্রথম হচ্ছে মেজো মামা। মেজো মামা একটি বিষয় বা বস্তু হবে, অর্থাৎ মেজো মামা এই পদটা হচ্ছে আমরা কর্মধারয় সমাসের তিনটে উদাহরণ নিয়েছি। তাহলে মেজো মামা এইটা কিন্তু একটাই ব্যক্তি, এক ব্যক্তিকেই বোঝাচ্ছে, অর্থাৎ মেজো মামা একটি ব্যক্তিকে বোঝাচ্ছে, অতএব এই সূত্র কাজ করেছে। পরের অর্থ কি? পরপদের অর্থ প্রধান হবে। দেখো, পরপদের অর্থ মামাদের সম্পর্কে কিছু বলা হচ্ছে, অতএব মামাটাই প্রধান, সেটা মেজো হতে পারে বা ছোট হতে পারে। পূর্বপদের অর্থ প্রধান নয়, তাহলে পরপদের অর্থ প্রধান, এই প্লাস চিহ্ন দিয়ে রেখেছি। তাই জন্য কর্মধারয় সমাস মানে হচ্ছে মাইনাস প্লাস, মানে পূর্বপদের অর্থ অপ্রধান আর পরপদের অর্থ প্রধান। আবার একটা দেখো উড়োজাহাজ, এই উড়োজাহাজ সেটা একই ব্যাপার, উড়োজাহাজ একটি বস্তু বা বিষয়কে বোঝাচ্ছে, আর এখানে জাহাজটাই প্রধান। উড়ো বা উড়ে যায় বা নিচে দিয়ে যায় বা জল দিয়ে যায়, সেটা হচ্ছে বিভিন্ন রকম হতে পারে, অর্থাৎ জাহাজটা কিন্তু প্রধান, তাই পরপদের অর্থ প্রধান। আবার দেখো নীল আকাশ, নীল আকাশ বলতে একটি বিষয় বা বস্তুকে বোঝাচ্ছে, এবার আকাশটাই প্রধান, সেটা নীলও হতে পারে সাদাও হতে পারে। এই ছিল আজকে আমাদের কর্মধারয় সমাস নিয়ে আলোচনা। তোমাদের প্র্যাকটিসের জন্য দুটো উদাহরণ দিয়েছি, সাদা ও কালো, আর একটা হচ্ছে হিমালয় পর্বত। এর মধ্যে একটি আছে কর্মধারয় সমাস, কোনটা কর্মধারয় সমাস হবে সেটা তোমরা কমেন্ট বক্সে অবশ্যই।